মুর্শিদাবাদের নিমতিতায় আবার বিস্ফোরণের ছক। কয়েক বছর আগেই নিমতিতায় বিস্ফোরণ হয়েছিল, যাতে আহত হয়েছিলেন তৃণমূলের বিধায়ক জাকির হোসেন। আর তারপরে আবার বোমা উদ্ধার হলো সেই নিমতিতা স্টেশনের রেল লাইনের পাশ থেকে। বিস্ফোরণের ছক, এক ব্যক্তিকেও দেখা যাচ্ছিল, দেখা ক্যামেরায় ধরা পড়েছে। বোমা রাখতে গিয়ে হাতে নাতে পাকড়াও এক। কথা বল কথা বলবো প্রতিনিধি প্রণব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। প্রণব, ঘুরে ফিরে আসছে তো সেই দু হাজার একুশের ভয়াবহ ঘটনা।
একদম তাই। দেখো, আজকে কিছুক্ষণ আগেই দুই যুবক স্টেশনের ঠিক ঢোকার পাঁচশো মিটার আগে দুই যুবককে রেল লাইনের ধারে কিছু একটা জিনিস রাখতে দেখে যে স্থানীয় মানুষজন, তারা লক্ষ্য করে। তারপরে কিন্তু কাছে গিয়ে লক্ষ্য করে যে সেগুলো বোমা। তারপরে ওই ছেলেদেরকে ধরে ফেলে, ছেলে দুটোকে ধরে ফেলে এবং তারা বোম দুটোর সঙ্গে সঙ্গে তারা তোলে এবং সুতি থানা পুলিশকে খবর দেয়। দুই যুবককে কিন্তু আটক করা হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কি কারণে তারা বোমা দুটো স্টেশনের রেল লাইনের এখানে রাখা হয়েছিল, কি কারণে এবং কাদের উদ্দেশ্যে, কি উদ্দেশ্য ছিল, নাশকতামূলক কোনো কার্যকলাপের জন্য কি রাখা হয়েছিল না কি কারণে। এবং আজিমগঞ্জ বারোরা যে প্যাসেঞ্জার ট্রেন সেটাও প্রায় চল্লিশ মিনিটের মতন দাঁড়িয়ে ছিল। আরপিএফ এবং জিআরপি বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে
এই বোমটা তুই ওখানে কিসে লেগে রাখলি?
ওকে,
বোমটা তুই ওখানে কোথায় রাখলি?
এবং পুরো ঘটনা কিন্তু তদন্ত করে দেখছে সুতি থানার পুলিশ।
কিসে লেগে রাখলি বোম?
বেশ।